আজ রবিবার 20শে বৈশাখ 2025 সালের 4ঠা মে, মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর যারা চান জীবনে ইমিডিয়েট উন্নতি করতে, ইমিডিয়েট আর্থিক কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, পারিবারিক কষ্ট থেকে মুক্তি পেয়ে নিজেদেরকে আর্থিক, সামাজিক, মানসিক, পারিবারিকভাবে ধনধান্যে পরিপূর্ণ করতে চান, নাম ঐশ্বর্যে পরিপূর্ণ করতে চান, তারা আজ থেকে একটানা পার ডে 1080 বার বা 1808 বার আপনারা জপ করুন এই নবগ্রহ বীজমন্ত্র। যতক্ষণ না 1,80,800 বার জপ করতে পারছেন ততক্ষণ করুন। পারলে 2 মাসে কমপ্লিট করে ফেলুন। পার ডে প্রয়োজনে 3 ঘন্টা করে টাইম দিন, তাহলে দেখবেন আগত 2 মাসের মধ্যে আপনার লাইফের পুরোপুরি ভুল বদলে যেতে চলেছে। আজ সাদা, লাল, কমলা, গেরুয়া বা হলুদ রঙের বস্ত্র আপনারা পরিধান করতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। যদি একটি মসৃণ জীবনযাপন করতে চান তাহলে জীবনযাত্রার একটি স্থিতিশীল মান বজায় রাখার চেষ্টা করুন। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আরও জ্ঞান বৃদ্ধি করুন। সমস্যায় পড়লে দ্রুত আচরণ করা বা দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার কারণে স্বীকৃতিলব্ধ কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে।
গৃহের মানুষজনের সাথে উত্তেজনাপূর্ণ ভিন্ন কিছু আপনারা করতেই পারেন। আজ সমস্যায় পড়লে অবশ্যই দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবেন। ভালো খাদ্য খাবারকে আজ উপেক্ষা যেন করবেন না। কাছের মানুষটি কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারে। কাছের মানুষটির সাথে বা বন্ধুবান্ধবদের সাথে আজ অনলাইনে কোনো স্পোর্টস বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করে সময় কিন্তু অতিবাহিত করতেই পারেন।